যাবৎকালের যত হামলাই হোক, কোনো হামলাকে আমি এক করে দেখতে চাই না। ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে, এই হামলার আমি অবশ্যই তীব্র নিন্দা জানাই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে নুরুল হক নূরের জন্মই হয়েছে শুধু মায়ের খাওয়ার জন্য। গত 8 বছরও তিনি মার খেয়েছেন ফ্যাসিস্টের হাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি মার খেয়েছেন, এখনো অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও তাকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জার। একজন ছাত্র নেতা থেকে আজকের জাতীয় নেতায় রূপান্তরিত হওয়া নুরু ভাইয়ের উপরে এই কার্যক্রম আমাদের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। কিন্তু বাংলাদেশে আমাদের যে সমস্যাটা, সেটা হচ্ছে আমরা তো ইউনিটি কনসেপ্ট থেকে দূরে সরে গিয়েছি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, এই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, হয়তো আজকের কোনো ফেসিবাদ কিংবা ফেসিবাদের দোসররা কারো উপরে কোনো ধরনের কার্যক্রম চালানোর সাহসই পাইতো না, কিংবা কেউ যদি ভুলেও করে থাকতো তারা সরি বলার মানসিকতা থাকতো। কিন্তু আমরা যখন একে অপরের, এই যে দেখেন, বিপদে পড়লে আমরা সবাই এক হই, কিন্তু বিপদ থেকে একটু সুদিন আসলে আমরা সবাই আলাদা হয়ে যাই। এনসিপি গণ অধিকারের বিরুদ্ধে, গণ অধিকার এনসিপির বিরুদ্ধে, বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা কিন্তু আজকের সাহস পেয়ে যাচ্ছে এবং তারা কিন্তু নতুন করে শক্তি সঞ্চার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারাও আমাদেরকে দোষারোপ দেওয়ার চেষ্টা করছে যে আপনারা দেশকে গঠন করতে পারছেন না, আমরা আপনাদেরকে কিভাবে সাহায্য করব। আর একটা জিনিস, গত 16 বছর যেটা হয়েছে আওয়ামী লীগের, সেই রিপ্লেসমেন্টগুলো তো এখন পর্যন্ত আপনার কোনো দল থেকে করানো সম্ভব হয়নি। কারণ গভর্নমেন্ট এখন যারা আছে ইন্টেরিয়াম, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের যারা দায়িত্বে আছে তারা একটা নিউট্রাল জায়গা থেকে এসেছে। অতএব এখন পর্যন্ত পুলিশে ভালো কোনো রিক্রুটমেন্ট হয়নি, আপনার অন্যান্য বাহিনীগুলোর মধ্যে ওই অর্থে কোনো ব্যাপক পরিবর্তনের জায়গাগুলো এখনো আসে নাই। তো না আসলে স্বাভাবিকভাবে যেই লাউ সেই কদু, এটা আপনাকে নিয়েই হয়তো এখন পথ চলতে হবে। তবে তার উপরে এই আক্রমণটা আমি মনে করি গণতন্ত্র বিকাশে বাধা এবং আমাদের সকলের জন্য একটা নতুন মেসেজ যে আসলে আমাদের দেশটা আগামীতে কোন দিকে যাচ্ছে। আপনি দেখেন, এই নূর ভাইকে আক্রমণকে কেন্দ্র করে শুধু আক্রমণ নয়, পাশাপাশি কিন্তু রাষ্ট্রের অনেকগুলো ঘটনা গত 2 দিনে ঘটেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদের উপরে আক্রমণ হয়েছে, 1500-র অধিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন হসপিটালাইজ, 2 জন আইসিইউতে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এটা কি একটা বিশ্ববিদ্যালয় হতে পারে যেখানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নিজে বলছে যে ছাত্রলীগ হেলমেট পরে ছাত্রদের উপরে গ্রামবাসী সেজে তারপরে আক্রমণ করছে? এখন গ্রামবাসী আর ছাত্রের সাথে আক্রমণে 1500 মানুষ এরকম আহত হওয়ার কথা না। যখন ছাত্রলীগ ঢুকে গিয়েছে, পালায়নকৃত ছাত্রলীগ যেমন গোপালগঞ্জে আছে, ওরাই আবার গিয়ে ওই জোবরা গ্রামেও আক্রমণ করেছে। একই উপায়ে ঢাকাতেও কিন্তু মিছিল হয়েছে গত দুদিন, গতকালকেই তো সম্ভবত মিরপুরে, হ্যাঁ, তো সেখানে কিন্তু তারা প্রায় 100-150 ছাত্রলীগের সেই অবৈধ নেতৃত্ব তারা কিন্তু আবার মাঠে ময়দানে মিছিল করছে। এখন এই জায়গাগুলোতে আমাদেরকে ঐক্যবদ্ধ না থাকার কারণে এই জিনিসগুলো হচ্ছে এবং প্রশাসন এক প্রকার নির্বিকার। সরকারও আমার কাছে মনে হচ্ছে অসহায়, কারণ সরকার যদি শুরুর দিন তিনি কঠোর হইতে পারতেন তাহলে এই জিনিসগুলো হতো না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে সরকার প্রথম দিনই ব্যর্থ হয়েছে, কারণ তারা কঠোরতার জায়গা থেকে একটু সফট মাইন্ডেড হতে চেয়েছে। আমার কাছে মনে হয়েছে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছে যে আমি যেহেতু শান্তির বাহক, শান্তিময় বাংলাদেশ রাখবো, কিন্তু বাংলাদেশ জাতি হিসাবে আপনাকে তো আগে চিনতে হবে যে এদেরকে আপনি সুযোগ দিবেন, দিলে আপনার মাথার উপরেই সবার আগে কাঁঠাল ভাঙবে। আপনি শুরুর দিনই উচিত ছিল বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে মেসেজ দেয়া, আইন প্রশাসনগুলোকে একদম কঠোরভাবে নিয়ন্ত্রণ করা এবং সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়াগুলোর সবগুলো সুন্দরভাবে সাজানো। যেহেতু তিনি পারেন নাই, এখন মিশ্রভাবে আমি একটা কথা বলছি, নূর ভাই এক জায়গা থেকে বলছে, জামাত ইসলাম এক জায়গা থেকে বলছে, কিংবা বিএনপি বলছে, এই বলাবলির মধ্য থেকেই কিন্তু শত্রুপক্ষ আমাদের অবস্থানটাকে ক্লিয়ারলি তারা বুঝে ফেলছে। এবং আমার কাছে মেসেজ যেটা আছে তাতে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রলীগ এখন লুকিয়ে আছে। বিভিন্ন জায়গায় তারা হোটেলে, গার্মেন্টসে, ফ্যাক্টরিতে, রিক্সায়, ভ্যানে, আপনি বুঝবেন না সে ছাত্রলীগ, কিন্তু কোনো একটা অকারেন্স ঘটানোর জন্য দেখবেন হঠাৎ করে হেলমেট পরে, মাস্ক পরে তারা কিন্তু এখন রাস্তায় নেমে যাবে। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, পাশাপাশি ঐক্যবদ্ধও হতে হবে। বাহিনীগুলোর অনেক অপরাধ আপনার কাছে আমার কাছে আসলেও সেই বাহিনীগুলোর বিকল্পও তো বাংলাদেশে কিছু নাই। মানে আজকে যদি ফর এক্সাম্পল আপনাকে উদাহরণ দেই যে পুলিশ সব আমি নির্লুপ্ত করে দিলাম, সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক বক্তব্য দিয়ে টিয়ে তাদেরকে বন্ধ করে রাখলাম, কালকে who will control us? আমার বাংলাদেশে এই মোড়ে মোড়ে কোনো একটা সমস্যা হলে সেটা সমাধান বা কে করবে? সেই সমাধানেরও প্রক্রিয়া কিন্তু আমাদের হাতে নাই। তার মানে সমাধান হতে হলে যে মানুষ তৈরি করা দরকার, সেই তৈরি করার কোনো কার্যক্রম এই সরকার নিতে পারে নাই। না পারার কারণেই এখন এই ধরনের সমস্যায় আপনাকে ভুগতে হবে। তাহলে এখন সলিউশন কি? সলিউশন হচ্ছে একটাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা ঐক্যবদ্ধ হলে সমগ্র জাতিগোষ্ঠী যখন ঐক্যবদ্ধ হয় তখন কিন্তু এই রাষ্ট্রের যারাই দায়িত্বে আছে, প্রশাসনে আছে, প্রত্যেকেই সজাগ হয়ে যাবে যে না ভাই, এদের সাথে যুদ্ধ করে আমরা টিকে থাকতে পারবো না। এবং কার উদ্দেশ্যে তারা করবে? তারাও মূলত চায় যে যে কোনো মূল্যে, মানে ধরেন রাষ্ট্র যদি আমি অতিমাত্রায় তাকে দোষারোপ করি তাহলে সে শত্রু হবে, কিন্তু আমরা যদি তাদেরকে নিয়েও এই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে থেকে দেশ চালাতে পারি তাহলে দেশটা ভালো চলবে।